সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলি খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের এবং কত পিস ছাগল রয়েছে এবং কেমন দরদামে আপনাদের মাঝে সেগুলোকে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো যারা কৃষি নিউজ ইউটিউব চ্যানেল দীর্ঘদিন যাবৎ সাবস্ক্রাইব করে পাশে আসেন, পাশাপাশি যারা নতুন রয়েছেন তারা অবশ্যই কৃষি নিউজ 24 ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় পর্বে আমরা কোন কোন জায়গায় ছাগল দেখবো?
দ্বিতীয় পর্বে তোতাপুরি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
প্রায় সবে তোতাপুরি, কিন্তু তোতাপুরি না শুধু, এগুলা আনকমন।
জি, Uncommon quality.
সামিগট আছে, যে সামিগট যেটা সৌদিয়ান ছাগল বলা হয়, সামিগট, যার ব্যান্ডের তুলনায় কোনো ছাগল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
শুধু তোতা হলেই হবে না, হ্যাঁ?
হাই ব্যান্ডের,
ওই বেলসা হলে যে আপনার যে তোতা তোতা বলেন সেটা না, সামিগট একটা জাত আছে অনেক উন্নত, এটা দেখাবো।
জি জি জি, আচ্ছা
আর তোতার মাঝে সব হাই কোয়ালিটির ছাগল দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা,
হাই কোয়ালিটি একদম ভালো প্রাঞ্চ এবং শারীরিক গঠন সব দিক দিয়ে হাই।
মানে এক কথায় গুণ এবং মানের সেরা ছাগল থাকছে নাকি?
জি জি, গাব গ্যারান্টি ভরপুর ছাগল আছে, দেখাই ইনশাল্লাহ, সমস্যা দেখাবো, অল্প কিছু দেখাবো, খুব বেশি না, যে অল্প পরিসর।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো কত পিস দেখাবো দর্শকদের? অল্প পরিসরে। আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই, ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা বলতেন।
জি জি, আমি ফেরদৌস আহমেদ, আমার গ্রাম খামারপাথুরিয়া, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
জি, নাটোর জেলা। জি জি
দেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, বনপাড়া বাইপাস নামতে হবে, নেমে আমাকে ফোন দিলে আমি রিসিভ করাবো, আমার লোক আছে, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা।
জি
তো ফেরদৌস ভাই, কোথা দেখাতে করবো না, ছাগলের জাত সম্পর্কে দামের সঙ্গে জানাবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগলটা?
জি জি হ্যাঁ, শুরুতে এটা বেলচা তোতা।
বেলচালতা,
বেলচা তোতা খুব কালারফুল একটা ছাগল, ছাপা কালার, একদম বাঘ ছাপা colour, all body colour, all body colour.
কালারফুল ছাগল। আচ্ছা, all body colour, যেটা দেখতে পাচ্ছেন যেমন সেটাই পাবেন।
আর এই যে যে দেখেন ব্যান্ডটা দেখেন, ব্যান্ড নিচের পাটিটা অনেক বড় এবং এই যে ওপরের ব্যান্ডটাও ভালো।
ব্যান্ড মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
4 দাঁত ছিল, এই যে 6 দাঁত হচ্ছে কেবল, এই যে 6 দাঁত, যে নতুন 6 দাঁত, জি জি 6 দাঁত, জি জি।
1 2 3 4 5 6। আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য কিন্তু। হ্যাঁ, বর্তমানে হাইট কেমন চলে?
একবার বা এটা হাইট আছে 33, 32 33 হবে এই কারণে।
32-33 এর মধ্যে হবে কিন্তু। হ্যাঁ, বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি জি, এটা গাব মোটামুটি 2 মাস প্লাস আছে পাঠা দেওয়া।
2 মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি হ্যাঁ, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে।
ছাগলটা মান ভালো। দুধ কেমন হয় ভাই? শুকায় যাচ্ছে।
জি জি, দুধ হতো কলা বান্ট, জি দুধ শুকিয়ে যাচ্ছে।
কোলাবান, কোলাবান। আচ্ছা আচ্ছা, শুকা যাচ্ছে।
গাব 2 মাস পার হলো তো, খুব সুন্দর কালার, একদম সৌন্দর্য, দুই পাশে কালার ভালো হয়েছে দেখেন, একই একই কালার, সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
জি জি জি, সৌন্দর্য ছাগল, এক কথায় অনেক সুন্দর ছাগল। আচ্ছা, দুই পাশে ঘোরা টোরা দেখা দিয়ে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা ফেরদৌস ভাই, যেহেতু আপনি ফিক্সড প্রাইসে বেশি কেন করেন, তো এটার ক্ষেত্রে কি দরদাম ফিক্স থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস একদম। জি জি অবশ্যই।
আচ্ছা, কেমন আসতে পারে দাম তো?
এটা 45,000 পড়বে ফিক্সড, ফিক্সড 45,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
45,000 টাকা। ফেরদৌস ভাই, আর ভিডিওটির পর যে আরও একটি এক কালার ছাগল, কোন জাতের এটা?
জি জি হ্যাঁ হ্যাঁ, এক কালার, খুব সুন্দর। এটাও তোতা, এটাও বেলসারের মধ্যে ধরা চলে, কিন্তু একটু পার্সেন্ট কম, একটু পার্সেন্ট কম বেলসার চেয়ে।
জি, একটু পার্সেন্ট কম আছে।
এই যে নিচের পাটে 12 হওয়া, এর আবার এই ওপরের ব্যান্ডটা একটু কম, এই জন্য একটু পার্সেন্ট কম এটা।
জি জি জি, উপরে ব্যান্ডটা কম। জি জি জি, একটু পার্সেন্ট কম আছে।
জি জি, এটা বয়স 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? 6 দাঁত, বাচ্চা কাচ্চা হয়েছে আগে। জি, রানিং ছাগল। জি, আচ্ছা আচ্ছা,
এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
1.5 মাস হয় পাঠিয়ে দেওয়া হয়েছে।
জি জি, 1.5 মাস।
হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 33 হাইট হবে, 33 লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি 40 থেকে 45 কেজি।
33 হাইট হবে মোটামুটি। এক কথা বলে মাশাআল্লাহ 40 থেকে 45, এক কথা মাশাআল্লাহ ভালো মানের ছাগল, খারাপ না।
খুব সুন্দর ছাগল।
হ্যাঁ,
এই যে কান কাটা, ইন্ডিয়াতে কান ফাড়ে দেয়, বুঝছেন?
কানগুলো কাটা হয় না? আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন পদ্ধতিতে কান কাটা হয়।
যে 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 এক একজন এক এক ধরনের চিহ্ন দেয়, সবটাই এক রকমের কাটা থাকে না, এক একজনের খামার এক একজন চিহ্ন দিয়ে রাখে।
জি জি জি, না না না, মার্ক করে এগুলো।
আমাদের বাংলাদেশের মতো না যে ছাগল বাঁধে রাখে, ওরা শত শত ছাগল ছাড়া রাখে, ওরা চিহ্ন থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
যে এই যে দেখেন এই কানটা আবার ঠিক আছে, এটা বড়, এটা বড় এটার চেয়ে কিন্তু, হ্যাঁ এটা এটা কেটে দেওয়ার পরে আবার ফাড়ে দিছে, বুঝছেন?
এই কান ঠিক আছে। আচ্ছা, এটা বড় ছোট, তবে কিন্তু দেখতে পাচ্ছেন যা আছে জেনুইন ফাইয়া দিছে।
আর এটা এটা বড়, যে সুন্দর ছাগল।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসতে পারে?
এটা পড়বে ফিক্সড 42,000, 42,000 পড়বে।
ফিক্সড প্রাইস 42,000 টাকা।
জি জি জি,
এটা ভাই এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল তোতাপুরি।
বিশাল বড় ছাগল, যে বেলচা তোতা, বিগ সাইজ বেলচা তোতা, খুব ভালো ব্যান্ড ভালো।
আচ্ছা, একটা বিগ সাইজের। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
আর কালারটা দেখেন, কালারটা ভালো করে দেখেন।
আচ্ছা, কালারটা দেখা দিই,
শুধু এই যে এটা মেহেন্দি দেওয়া কিন্তু সাদার উপর এটা, আর এগুলো এই যে এগুলো হলো কালার, এগুলো কিন্তু প্রাকৃতিক কালার।
এগুলো মানে এগুলো আর্টিফিশিয়াল মেয়ে দেওয়া প্রাকৃতিক কালার। আচ্ছা, এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত কালার, এগুলো কিন্তু হাতে দেওয়া হয়েছে দেখার সৌন্দর্যের জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এবং সেওটা লম্বা দেখেন।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
আর এটা উচ্চতা আছে মোটামুটি 37 হাইট হবে।
স্যাও দেখে দেন, 37 অনায়াসে হয়ে যাবে কিন্তু।
জি জি,
মানে এক কথা হাইট যেটা হোক না কিন্তু স্যাও দেখেন, বিশাল স্যাও কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এগুলো পেট থেকে বাচ্চা হলে এক কথা বিশাল বিশাল বাচ্চা হবে।
সেও সেও বিশাল সেও, জি হ্যাঁ, বড় বাচ্চা হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি অবস্থা ভাইয়া?
অল্প কয়েকদিন হলো পাঠা দেওয়া, ওটা কোনো শিওরিটি নাই।
শিওর নেই, অল্প কয়েকদিন পাঠাতে হচ্ছে, মানে শিওরিটি কোনো অপশন নেই।
জি জি, অল্প কয়েকদিন হলো।
হ্যাঁ, ছাগলটা ভালো আছে।
না না না, পাঠা দেওয়া আছে এটা শিওর, অল্প দিন।
জি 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 ভাই, এটা দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে 65,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 65,000।
জি জি, ফিক্সড প্রাইস 65,000। জি, অনেক বড় ছাগল।
এটা ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি জি, এটা আসলে বেলচা দেখেন, বলতে বলতে তো ধরেন দর্শকে এখন চেনে ভালো, আমাদের সে দর্শক ভালো চেনে, বলে বলে চেনে চেনে এখন দর্শকই বলে দেয়।
জি, দর্শকের চিহ্ন এখন নিঃসন্দেহে, অবশ্যই।
কারণ দুই পর্বে আমরা কিন্তু পরীক্ষা দিয়েছিলাম যে দর্শক বলবে যে কি জাত, সঠিক প্রায় সবাই সঠিক অ্যান্সার দিয়েছে।
জি, সঠিক অ্যান্সার দিয়েছে নিঃসন্দেহে।
যে এটা বেলচা, কিন্তু বেলচার মাঝেই সর্বোচ্চ বেলচা এটা।
জি
এর দেখেন 100 100, এর নিচের পাটিটা যত বাড়ানো, হ্যাঁ, এই ওপরের ব্যান্ড, এটা কিন্তু হাড্ডি বাঁকা, হাত দেন হাড্ডি বাঁকা কিন্তু, হ্যাঁ।
জি জি জি, হাড্ডি, আচ্ছা দেখি তো, হাড্ডি লোম না কিন্তু হাড্ডি এটা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই যে গল কম্বলটা দেখেন, ব্রাহ্মা গরুর মতো গল কম্বল, এই যে এগুলা গলকম্বল, খুব সুন্দর।
আচ্ছা, এক কথা বলা যায় যে একটা হাই ব্যান্ডের ছাগল।
জি, যে হাই ব্যান্ডের খুব ভালো কোয়ালিটির ছাগল।
বর্তমানে বয়স কেমন চলে এটা?
বয়স এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হয়েছে, এখনো পূর্ণ হয়নি 6 দাঁত।
জি, স্যার হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখা দিই।
এই যে দেখেন দাঁত দেখে দেন, এই যে দেখেন পূর্ণ হয়নি 6 দাঁত, এই যে ছোট আছে, খিল আছে এবং এই যে 6 দাঁতে পূর্ণ হয়নি এখনো।
1 2 3 4 5 6, এই পাশে খিল আছে। 1 2 3 4 5 6।
জি জি জি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট
এটা হাইট আছে 35, 35 হাইট হবে, লাইভ ওয়েট হবে 50 প্লাস, 50 থেকে 55 কেজি।
35 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 50 প্লাস, মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি, বাচ্চা হয়েছে, এই যে দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে, দুধ হতো, রানিং দুধ হতো।
রানিং ছাগল, রানিং ছাগল কোনো সময় বাধা হয় না, খেয়াল রাখতে হবে কিন্তু।
জি জি, দুধ হতো।
হ্যাঁ, বর্তমানে গাবের কি অবস্থা ভাই?
এটা গাব 2 মাস রানিং পাঠা দেওয়া, 2 মাস রানিং পাঠা দেওয়া, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 2 মাস রানিং পাঠাতে হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ 3 মাস বা 3 মাসের 2 4 10 দিন কম থাকলেও আমি গ্যারান্টি দিই।
জি জি জি,
1.5-2 মাস গ্যারান্টি দেওয়া যায় না, কারণ বোঝা যায় না।
দেওয়া যায় না,
তবে ইনশাল্লাহ টিকসই হবে আশা করা যায়, কারণ দুধ শুকিয়ে গেছে।
আশা করা যায়। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই দরদাম কেমন আসে?
জি জি জি, এটা দাম পড়বে 85,000 ভাই।
Fixed price?
জি জি, ফিক্সড price.
Fixed price 85,000।
আমি কিন্তু 45,000 দামেরও তোতাপুরি দেখাচ্ছি, ওটাও তোতাপুরি, এটাও তোতাপুরি, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে ঠিক সঠিক, কিন্তু হাইট এবং গঠনের উপর দাম হয়।
জি জি জি, এটা তো তারপরে। জি, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে, গঠনের উপর। এগুলো কিন্তু আসলেও দেখেন যে মানুষের মধ্যে এমনও ব্যক্তি আছে যে 10,000 টাকা মাসে ইনকাম করে, এমনও ব্যক্তি আছে 30,000 টাকা মাসে ইনকাম করে, এমনও ব্যক্তি আছে যে টাকা ছাড়া সরকারি চাকরি হয়ে যাচ্ছে, আবার এমনও ব্যক্তি আছে টাকা দিয়েও সরকারি চাকরি হয় না।
জি, ইনকাম করে। জি জি, মানে এটা কিন্তু যোগ্যতার ভিত্তিতেই, কোয়ালিটি।
যোগ্যতা এবং আপনার দর্শনধারের উপর দেয়া হয় কিন্তু এগুলো ছাগল আসলেও।
অবশ্যই অবশ্যই। আর তোতাপুরি ছাগলের প্রধান কিন্তু হচ্ছে আসলে এই যে ফেস থেকে শুরু করে এ পর্যন্তই, হ্যাঁ, এটা কিন্তু আসলে ডিমান্ড।
জি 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 জি, ফেজ, জি জি জি, এবং হ্যাঁ অনেক আনকমন ছাগল।
হ্যাঁ, আচ্ছা ফেরদৌস ভাই, এখানে আরেকটা আনকমন ছাগল।
জি জি, খুব আনকমন ছাগল।
আচ্ছা, পাঞ্জাব তোতা।
এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা। জি জি, পাকিস্তানি পাঞ্জাব তোতা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মুখের ব্যান্ড এবং এ কি পাঞ্জাব, এক কথায় পাঞ্জাব ছাগল।
পাঞ্জাব ছাগল।
জি জি, এর কালারটা দেখেন।
আচ্ছা, পাঞ্জাব মানে কিন্তু বিশাল ছাগল। হ্যাঁ,
যে এর আগেও আমি পাঞ্জাব আনকমন কিছু ছাগল সেল করছি এর আগেও অনেক, কিন্তু এটা খুব কালারফুল একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাব ছাগল কি আবার থাকে না বিক্রি হয়ে যায়?
না বিক্রি হয়ে যায়, কিন্তু এই ছাগল আজকের দুইটা ছাগল দেখাবো, এই দুইটা ছাগল আমার প্রাইজে হয়নি জন্য আমি সেল করে নাই, যেটা সত্য কথা।
বিক্রি হয়ে যায়। জি, আচ্ছা আচ্ছা, সত্য কথা। আমি একটা বিষয় বলি,
দুইটা ছাগলে দেখাচ্ছি, তবে প্রেগনেন্ট বাড়ে গেছে, ওই সময় যা প্রেগনেন্ট ছিল তার চেয়ে বাড়ে গেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।
টেকসই হবে। আচ্ছা, আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমার অনেক দর্শক আছে যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে প্রত্যেক খামার থেকে ভিডিও করলে কিন্তু আমাকে ফোন দেয়, তো আমি জানি যে কোন ছাগলের ডিমান্ড বেশি।
জি হ্যাঁ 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 জি জি জি
আচ্ছা, অনেক দর্শকই আছে পাঞ্জাব ছাগল বেশ পছন্দ করে, তাদের উদ্দেশ্যে আজকে থাকছে এটা।
হ্যাঁ, পাঞ্জাব দেখেন মুখের ব্যান্ড এবং কালারটা দেখেন, অল বডি কালার, খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ, অনেকটাই সুন্দর কিন্তু। হ্যাঁ,
আর দুধ শুকাই গেছে, দুধ হতো দুধ শুকাই গেছে।
শুয়ে গেছে না?
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, 2.5 মাস প্রেগনেন্ট, ইনশাল্লাহ টিকে যাবে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ইনশাআল্লাহ।
জি জি, মিস হওয়ার সম্ভাবনা নেই, কারণ দুধ শুকিয়ে গেছে।
হাইট বা এবং লাইভ ওয়েট কেমন আসে?
এটা হাইট আছে 37, 36 37 হাইট হবে, লাইভ ওয়েট হবে 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস হবে।
আচ্ছা, 60 কেজি প্লাস, বিশাল শরীরের কিন্তু একটা ছাগল দেখতে পাচ্ছেন, এক কথা হাই কোয়ালিটির ছাগল।
যে বিশাল, জি জি, অনেক বড়, সুন্দর কালার দেখেন।
আচ্ছা, সুন্দর দিয়ে না?
এই যে এই পাশে পেটে সাদা, শুধু এই যে বুকের এখানে নিচে সাদা, অনেক সুন্দর।
আচ্ছা, সাদা সংমিশ্রণ আছে এই পাশে। জি জি ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা ফিক্সড 68,000 পড়বে, 68,000, জি জি, 68,000 পড়বে।
Fixed price? Fixed প্রাইস 68,000 টাকা। এখানে দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 জি,
ভাই, আরও একটা আনকমন ছাগল, পাঞ্জাব।
এটাও পাঞ্জাব, পাঞ্জাব একই জাতের, এই দুইটা একই, জোড়া আর কি, জোড়া কিন্তু এক মায়ের না, একসঙ্গে থাকে।
পাঞ্জাব মানে কিন্তু আনকমন, দেখেন। একই জোড়ার একসঙ্গে থাকে।
যে পাঞ্জাব খুব আনকমন একটা ছাগল এটা, এটা এবং এর আগেরটাও খুব আনকমন।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে দেখতে পাচ্ছি।
দেখেন কানগুলো দেখেন, এই যে কান কেটে দেওয়া, এটা একটা চিহ্ন ইন্ডিয়া থেকে আসা, ইন্ডিয়াতে যার খামার আর কি, এরকম কাটা কান কিন্তু তোতাও দেখাইছি আমি, এগুলো এক খামারের ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তোতাও দেখাচ্ছেন। জি জি জি, মানে এগুলো মার্ক করা।
যে যে মার্ক করা এগুলা শত শত ছাগল থাকে তো, বিভিন্ন খামারের ছাগল থাকে, ওখানে চিহ্ন রাখে, এক একজনের এক এক ধরনের চিহ্ন।
কান মাসলা দেখেন কত বিশাল কানের। <laughs> আচ্ছা, এটা মেয়ে ছাগল, এ যদি বাচ্চা হয় তাহলে দেখেন কি মানের বাচ্চা হবে।
জি বাচ্চা এগুলা যখন হবে 4 কেজি 5 কেজি লাইভ ওয়েট হবে হওয়ার সময়, এত বড় হয়।
জি, পার পিস বাচ্চা মাশাল্লাহ।
আর দুইটার নিচে বাচ্চা হয় না এগুলা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে, পালান দেখেন অনেক বড় বড় বাড়ছিল, দুধ শুকিয়ে গেছে।
শুকা যাচ্ছে না?
যে এটা দুধ হয়, এগুলা বাচ্চা দেওয়ার পরে 1-1.5 লিটার দুধ হয় এই যেভাবে হয়।
জি জি জি, দুধ কেমন হয় ভাই এগুলো? 1 থেকে 1.5 লিটার দুধ হয় মাশাল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটি ভালো।
এটা প্রেগনেন্টে মোটামুটি আপনার 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
যে
আচ্ছা আচ্ছা, তো 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই আপনার?
না 2 মাস 1.5 মাসের আমি গ্যারান্টি দিই না, তবে ইনশাল্লাহ বোঝা যায় কিছুটা ইনশাল্লাহ।
জি জি, মানে সিমটম দেখে বোঝা যায়।
যে দুধ শুকিয়ে গেছে তো এই হিসাবে ইনশাল্লাহ আশা করা যায় ঠিক যাবে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ইনশাল্লাহ গাব টিকে যাবে। আচ্ছা
এটাও হাইট মোটামুটি 36-37 হবে, লাইভ ওয়েট 60 কেজি প্লাস হবে।
জি, 60 কেজি প্লাস। 60 কেজি প্লাস যদি একটা মেয়ে ছাগল হয় অবশ্যই বুঝতে পারছেন কত বড়।
যে 4 দাঁত ছিল 6 দাঁত, জি জি 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে কেবল। দেখেন দুই পাশে খিল আছে, যে হ্যাঁ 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 খিল আছে দুই পাশে।
1 2 3 4 5 6, দুই পাশে খিল আছে এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
খুব আনকমন ছাগল।
এটা বিক্রেতার দরদাম কেমন আসে?
এটা 65,000 পড়বে ফিক্সড, 65,000।
ফিক্সড প্রাইস 65,000 টাকা।
জি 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 না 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 ওগুলোর মধ্যে হবে নাই।
এখান থেকে দরদাম করা যাবে না। আবার অনেকে বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছে, কোনোটা পাবে না কিন্তু। হ্যাঁ ঠিক আছে। ফেরদৌস ভাই, আরও একটি আনকমন ছাগল,
জি জি হ্যাঁ আনকমন বিশাল ছাগল এটা, অনেক বড়।
আনকমন এবং বিশাল ছাগল, এর একটু বিশেষত্ব আছে, পরে দেখাচ্ছি।
হ্যাঁ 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 এটা দেখেন যে খুব ব্যান্ড, নিচের পাটে যেরকম ওপরের পাটে যে যে দেখেন হাড্ডি বাঁকা এখানে।
পাঁচটা দেখেন আগে। আচ্ছা আচ্ছা, দেখেন হাত বেলচা না জাত বেলচা দেখেই বুঝতে পারবেন কিন্তু।
আর এই যে হ্যাঁ এই যে যে গলকম্বলটা দেখছেন, হ্যাঁ গলকম্বলটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর এবং ভালো ব্যান্ড।
কান ধরতে হবে। গলা কম্বল মাসলে অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ ভালো ব্যান্ডের।
কালারটা দেখেন খুব আনকমন কালার।
সামনে বাক্সাবা, পেছন দিকে সাদা সংমিশ্রণ।
হ্যাঁ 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 এটা বাচ্চা দেবে অতিরিক্ত 1 মাস সময় লাগবে।
বাইরে পেট বড় কেন?
এই যে দেখেন পালান দেখেন, এটা দুধ নামতেছে অলরেডি, পালান ছাড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে পেট বড় আসছে। পালানো শুরু করছে।
1 মাস হয়তো কমও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পালানো শুরু করছে।
হ্যাঁ যেরকম আমি গত পর্বে কিন্তু ওই নেপালি হরিয়ানা যেটা বলছি যে 15 দিনের মধ্যে বাচ্চা দেবে, ওটা আজকে সকালে বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, বাচ্চা হয়েছে এবং আমি আসার পর দেখতে পাচ্ছি বাচ্চা আমার সামনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা হয়েছে, খুব সুন্দর আনকমন বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাগুলো দেখা দেবে একটু দর্শকদের।
জি দেখা দেবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এখান থেকে বুঝতে পারছেন যে যেগুলো গাভিনের গ্যারান্টি দেওয়া হয় সেগুলো কিন্তু বাচ্চা হয়ে যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি এটা 1 মাস লাগবে না, বাচ্চা হতে 1 মাস লাগবে না, কিন্তু এর একটা ইয়ে দুইটা করে বাচ্চা হয়, প্রথম বিয়ানে দুইটা হয়েছে, দ্বিতীয় বিয়ানে ইনশাল্লাহ দুইটাই হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা হবে ইনশাল্লাহ।
এই যে পেট দেখেন, পেটটা কত বড় দেখেন, আর ছাগলের সেও কি এত বড় সের ছাগল, তাও পেট কি দেখছেন?
পেট, আমি তো বললাম যে পেট বড় কেন? আচ্ছা, গাভিনের কিন্তু বয়স বেশি। আচ্ছা ফেরদৌস ভাই, এটার দরদাম কেমন আসে?
জি জি এটা দাম পড়বে 70,000 ফিক্সড, ফিক্সড 70,000।
ফিক্সড প্রাইস 70,000 টাকা এবং শিওর গাভিন কিন্তু। হ্যাঁ
জি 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 খুব আনকমন ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
জি জি
এটা
আসলে এটা কি দেখেন, এটা আসলে সারা জনম তো বেলচা তোতাই দেখালাম মানুষে।
কোন জাতের? দেখে আসলাম।
জি জি, কিন্তু এটা বেলচার মাঝেই উন্নত।
হ্যাঁ, এটা কি আসলে? আচ্ছা, স্বামীগট।
এটা সামিগট বলা হয়, এটা সৈয়দান সামিগট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওই বেলচা তোতা আর এই তোতার কিন্তু মুখের অনেক ডিফারেন্স আছে।
অনেক কম বেশি। আমি কিন্তু এত হাই ব্যান্ডের ছাগল কোনো সময় দেখি নাই ভাই।
যে না না, দেখেন নিচের পাটিটা কয় ইঞ্চি বাড়তি দেখছেন, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বাড়তি।
আরে আল্লাহ, এক কথায় বলা যায় যে স্বামীগট আসলে তো এটা সৌন্দর্যের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি, সামিগট। এটা এই জাতের পাঠাও আছে আমার, খুব আনকমন পাঠা আছে।
স্বামীগট কিন্তু আমি আজকে প্রথম দেখছি, সত্যি কথা।
জি জি, সামিগট। জি জি, এটা খুব আনকমন।
হ্যাঁ, আনকমন ব্যান্ডের।
দেখেন ব্যান্ড, নিচের পাটি দেখছেন, এর ওপরে হাত মানে দুইটা আঙ্গুল সঠিকভাবে বসে।
আরে আল্লাহ, এক কথা বলা টিয়ার যে নিচে যখন থাকে না, দুই আঙ্গুল ঢুকে যাবে। হ্যাঁ, ঢুকে যাবে আসলে ছোট।
জি জি, এবং এই যে ওপরের ব্যান্ড দেখেন, মাথাটা কত বড় দেখছেন, একদম গোল আকার, গোল আকার।
জি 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 জি, গোল আকারের মাথা, গোল আকার, এক কথা সৌন্দর্যের দেখতে পাচ্ছেন যে একটা ব্যতিক্রম ধর্মী একটা কিন্তু।
এই যে গলকম্বল, এই যে এই যে যে গলকম্বল। জি জি, খুব আনকমন। জি জি, আনকমন, আনকমন এই ছাগল আমি কখনো সামিগট এর আগে দেখাইনি, এগুলো তো অ্যাভেলেবল না, তোতাপুরে হয়তো অ্যাভেলেবল, কিন্তু জি জি, এগুলো অনেক প্রাইস, যে অনেক প্রাইজের জিনিস, এজন্য কম দেখানো হয়।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। স্বামীগত তো আমি দেখি না আগে, আমি দেখি না কোনো সময়। আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি 36 হাইট হবে।
36।
জি, লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
আচ্ছা, 55 থেকে 60 কেজি।
জি, এটা দুধ হতো মোটামুটি 1.5 লিটার দুধ হতো, এখনো হাফ কেজি 3 পোয়া হয়, হ্যাঁ এখনো হয়।
আচ্ছা, একটু বিশেষত্ব আছে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখনো। আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে?
জি, এটা 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস, 4 দাঁত বয়স।
2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, দেখা যায়
দেখেন 4 দাঁত ছিল, এই যে 6 দাঁত হচ্ছে, এই যে দেখেন 6 কেবল রানিং।
1 2 3 4 5 6, গুনেন কয়টা আছে দর্শক, গুনেন, গুনে বলবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, 6টা আনকমন।
1 2 3 4 5 6। আচ্ছা মাশাআল্লাহ, একটা আনকমন সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু।
আর কালারটা দেখেন, all body colour, colour কি খুব সুন্দর, স্কোয়ার জিনিস।
হ্যাঁ, all body colour, এ সব দিক দিয়ে স্কোয়ার। যেমন বাঁট দেখেন, দুধের চাহিদা পূরণ হয় বাচ্চার, শারীরিক গঠন ভালো, আর ফেস পাঁচ কেমন আসলে ব্যতিক্রম ধরনের।
জি জি জি, স্কোয়ার। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন।
হ্যাঁ, আনকমন। আচ্ছা ভাই, এটা তত কেমন আসে?
জি জি, একটা ছাগল হাইটে রাখবো দাম, তবে লাখের উপর, লাখের উপর।
লাখের উপরে।
জি, আমি ছাগল কিন্তু 40-45 দাম ওরা দেখেছি।
আচ্ছা আচ্ছা, জি
যার যা সাধ্য, সাধ্য অনুযায়ী ছাগল গ্রহণ করবেন।
জি জি জি
এই যে এগুলা যার দেখা যাচ্ছে 40-50 প্রায় হয়তো বাজেট, তারা হয়তো এগুলা দাম নিয়ে বাজে মন্তব্য করবেন না। আর এই বাজে মন্তব্য করার জন্য কিন্তু আমি রেট বলে ফিক্সড রেট, এটা লাখের উপর দাম।
জি জি জি, ফিক্সড প্রাইস। জি,
যদি কারো ভালো লাগে নেবেন, না হলে এটার জন্য কেউ নক দেবেন না। যারা শুধু চিনেন বা জানেন বোঝেন, প্রায় সম্বন্ধে ধারণা আছে, তারা এটার জন্য নক দেবেন।
আচ্ছা আচ্ছা, নক দিন, ভালো মানের ছাগল, আনকমন সুন্দর ছাগল কিন্তু।
জি, একদম আনকমন জিনিস এটা, আনকমন।
ঠিক আছে ভাই, এটা কি দেখতে পাচ্ছি?
জি জি জি, বাচ্চা, বাচ্চা এটা পাঠার বাচ্চা, বেলচা তোতা।
বাচ্চা, বাচ্চা সহকারে। জি,
যে দেখেন মাটা একদম বেলচা তোতা, যে একটাই বাচ্চা দিয়েছে, একটাই বাচ্চা দিয়েছে, তবে পাঠার বাচ্চা।
এই যে মা। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে,
এই যে দেখেন 13 দিন বয়স বাচ্চার, 13 দিন বয়সের লাইভ ওয়েট হবে 7 কেজি 8 কেজি, 7-8 কেজি হবে 13 দিন বয়স।
13 দিন বয়স মাত্র। হ্যাঁ মাসলে অনেক অনেক মোটা কিন্তু, দেখতে পাচ্ছেন ফেস প্রান্ত দেখেন।
জি, পাঠার বাচ্চা দেখেন কোয়ালিটি কি, ফেস পাঞ্চ আর কান দেখেন, কানটা দেখছেন যে আমার ওই যে 4 দাঁতের যে পাঠাটা দেখাইছিলাম।
এখনই মানে এক কথা বলা যায় জি, কাটার মুখ সুচাল হয়ে বের হয় না।
জি জি,
বলছিলাম 1.5 লক্ষ দাম বলছে ওই পাঠার বীজের বাচ্চা।
ও আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে অনেক সুন্দর।
জি জি। আর দুধ দেখেন, বলে যে ছাগলের তোতাপুরি ছাগলের দুধ হয় না, দেখেন পালান কত বড়। আর এই যে মিনিটে মিনিটে দুধ খায়, একটু পর পর দুধ খায়।
হ্যাঁ, পালান আছে, এই যে।
জি জি, একটু পর পর দুধ খায়।
<laughs> আচ্ছা ধরেন, সুন্দর ভাবে খাচ্ছে কিন্তু।
জি জি, অনেক সুন্দর এই ছাগলটা।
হ্যাঁ,
হাইট কিন্তু 36 হাইট, 36 হাইট, লাইভ ওয়েট এখনো মোটামুটি 55-60 কেজি।
এই মেয়ে ছাগলটার মাটার, হ্যাঁ। আচ্ছা, এটা পাঠার বাচ্চা না? এই যে পাঠার বাচ্চা সুন্দর হয়ে যাচ্ছে, দেখেন দৌড়াচ্ছে, বাহ, আসলে অনেক সুন্দর কিন্তু।
পাঠার বাচ্চা, যে খুব সুন্দর দেখেন বাচ্চাটা। জি, এটা বাচ্চা সহ ছিল হবে, যে বাচ্চা সহ। আমি এই বাচ্চাটা দেখা যাচ্ছে 3 3.5 মাস 4 মাস বয়সে বাচ্চা সেল করলে 60,000 প্লাস সেল করতে পারবো।
বাচ্চা সেল হবে, জি, সেল করা যাবে।
কিন্তু এই বাচ্চা সহ একসঙ্গে আলোচনা সাপেক্ষে যদি প্রাইজ হয় আমি সেল করব।
আচ্ছা, মানে দাম দর বলছেন না?
না না, দাম এটা হাইটে থাকবে।
আচ্ছা, কেউ যদি কিনতে চান শৌখিনতার খাতিরে মা বাচ্চা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করলে আচ্ছা দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, শখের খাতিরে। জি জি, ইনশাল্লাহ। যে শুধু একটা বার এই ছাগলকে অন্য জায়গা থেকে প্রজনন করাতে হবে।
একটা বার, জি জি জি,
জি, তারপরের বার থেকে বাচ্চা 10 মাস বয়সে হয়ে গেলে এটা দিয়ে প্রজনন করানো যাবে।
প্রদান করা যাবে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুব ব্যান্ড, ব্যান্ড দেখেন, ব্যান্ড এবং কান, কালারটাও খুব সুন্দর, আল্লাহর রহমতে অনেক সুন্দর খুব।
জি জি জি। আর শুভ দর্শক মণ্ডলী, মূলত বিষয় একটাই যে এই খামারে আমি আসলে যে কাজগুলো করি, এখান থেকে আপনাদের প্রতিবেদন আকারে দেখাই, তার প্রমাণ কিন্তু একটাই আজকে ভিডিওতে আছে। দেখেন এই যে দুইটা বাচ্চা, আমি আসার সময় কিন্তু হয়েছে সর্বোচ্চ 1 ঘন্টা আগে দুটো বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি জি,
তো গত প্রতিবেদনে মানে ছাগল ছিলেন না ভাইরা?
ইনশাল্লাহ। গত পর্বে যে এটা নেপালে হরিয়ানা বলছিলাম যে কারলে কোঠা দিয়ে প্রজনন করানো আছে, কারলে কোঠা পাঠা দিয়ে, এটা নেপালে তো আল্লাহর রহমতে বাচ্চা একদম 100 আছে, ছাগল 100, বাচ্চাও 100, দুটাই মেয়ে বাচ্চা, বুঝছেন?
জি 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 জি, দেখেন দুইটা বাচ্চা, দেখেন বাচ্চা অনেক আছে। জি
বলছিলাম কিন্তু 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
জি জি জি,
আমি কিন্তু প্রত্যেকটা ছাগল সব সময় আমি কম বলে থাকি, না হলে 8-10 দিন কম বলে থাকি সব সময়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন আজকে বাচ্চা দিল আপনার সামনে, তো এখানে আর বলার কি, এখনো ফুল পরে নেই।
আমার সামনে বাচ্চা দিয়ে দিয়েছে কিন্তু।
যে দুধ দেখেন, বলছিলাম যে বাচ্চা হওয়ার পরে দুধ হয়, এই যে একটু পর পর দুধ খাচ্ছে, তো পালন দেখছেন।
জি, পালান মাশাআল্লাহ, অনেক দুধ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখেন এক একটা লাইভ ওয়েট এখন মোটামুটি 3.5 কেজি করে আছে, এক একটা 3.5 কেজি করে লাইভ ওয়েট।
হ্যাঁ, হবে, অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি বড় বাচ্চা কিন্তু, ভিডিওতে দেখানো মুশকিল।
আর কান কি আর সাইজ কি দুটাই মেয়ে বাচ্চা ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর বাচ্চা কিন্তু দুটাই, রহমতের জিনিস
জি, আল্লাহর রহমতের জিনিস এগুলা, বুঝছেন? যে যে বংশ বিস্তার হতেই থাকবে।
হয়ে থাকবে।
এই জন্য কিন্তু আমরা বলে থাকি যে একটা দুইটা দুই তিনটা ছাগল রাখবেন ভালো মানের, এই দুই তিনটা 2-3 বছর কোনো সেল করবেন না ইনশাল্লাহ, দুই তিনটা থেকে অনেক হয়ে যাবে।
জি জি জি, পাল বৃদ্ধি হবে, খামার হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা দেখেন কোথায় কোথায় এবং কাদের যে খামারে মিল আছে সেখান থেকে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি জি, অনেক সুন্দর। দেখেন কানগুলা কি একটু বাচ্চার চেয়ে বাচ্চার কানে বড় বেশি।
আচ্ছা, এগুলো গাটা পরিষ্কার করতে হবে, 1 ঘন্টা আগে হয়েছে।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে 1 ঘন্টা আগে।
হ্যাঁ, পর্যায়ক্রমে এগুলো পরিষ্কার হয়ে যাবে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ খুব সুন্দর। যে
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা বিশ্বস্ত লোক রয়েছেন আমার চ্যানেলে অবশ্যই
এটা কিন্তু 58,000 প্রাইস বলেছিল গত পর্বে, যে এখন তো আমি এর রেটে দেবো না, কারণ এ বাচ্চা 2.5 মাস বয়সে বাচ্চা ছিল হবে 60-65 হাজার জোড়া।
58 ছিল, কি হয় সম্ভব, দুটো বাচ্চা হয়েছে অনায়াসেই।
জি, তারপরেও সেই ক্ষেত্রে যদি বাচ্চা সহ কেউ নেয় না লেয়, আলোচনা সাপেক্ষে যদি প্রাইস হয় আমি সেল করে দেবো ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা, জি জি, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, ঠিক আছে।